এই জন্য প্রভাতে না উঠলে আধ্যাত্মিক জগতে ভজন জগতে তার এক পাও এগিয়ে যাওয়ার অধিকারী জন্মাবে না যদি ব্রাহ্ম মুহূর্তে না ওঠে এক স্বামীজি রাত এগারোটায় কল করতে গেছে টেলিফোন এক্সচেঞ্জে তখন তো মোবাইল হয়নি উনি এক ঘন্টা ধরে নাম্বার টাইল ঘোরাচ্ছেন ওদিক দিয়ে বলছেন বিজি ব্যস্ত স্বামীজির এই দুর্দশা দেখে ওই এজেন্সির যিনি মালিক তিনি বলছেন স্বামীজি যদি খুব দরকার হয় তবে সাড়ে তিনটে চারটের সময় আসুন এখন লাইন ক্লিয়ার পাওয়া এমনি তো রাত এগারোটা বারোটা বাজলে দেখবেন নেট কাজ করে কম সবাই ওর ভিতরে ঢুকে যায় তো স্বামীজি সময় গিয়ে যে ডায়াল করলেন থেকে করে স্বামীজি এক প্রবাচনে বলেছিলেন যদি ভগবানের সাথেও লাইন যোগ করতে চাও তবে ভোরবেলা ডায়াল করো নাম দিয়ে ভোরবেলা ডায়াল করো ওই সময় লাইন ক্লিয়ার ওই সময়টা তাকে পাবে ভরে উঠে ভগবানকে একটু ডেকে দেখুন আগের আগের মানুষটা ভরে না উঠলেই বরঞ্চ লোক তাকে ধিক্কার দিত আর এখন কেউ যদি রাত সাড়ে চারটেই ওঠে এখন মানুষ বড় বড় চোখ করে বলে কি হয়েছে এখন উঠেছে কেন যুগ কোথায় চলে গেছে এখন উঠলে কেন কি কোন সমস্যা হয়েছে সমাজ এখন কোথায় চলে গেছে আমাদের দূর প্রভাতে না উঠলে তার জীবনে ভজনই শুরু হবে না উঠে দেখুন একদিন প্রভাতে প্রভাতে উঠে একটু গুরুবর্গের আশীর্বাদ নিন আর দ্বিতীয়টা প্রণাম এই প্রণামটা এখন পঁচানব্বই শতাংশ হিন্দু হিন্দুর গৃহে বিগ্রহ প্রণাম হয় না স্বামী প্রণাম হয় না পিতা প্রণাম হয় না গোবিন্দ বলেছেন শ্রীকৃষ্ণ প্রণামই পুনর্জন্ম নব হওয়ায় গোবিন্দকে প্রণাম করলে তারা পুনর্জন্ম হয় না এই কথাগুলি তো শাস্ত্রেরই আজানি মহাসিদ্ধান্ত মঞ্জুষা প্রণামে কি হয় দেখো ভগবান শিবের উপাসনা করছে কাশীতে একজন ভগবান শিব এসে বলছেন কি বর চাই বললে আমার কোন সন্তান নেই আপনি সন্তান দিন বলে সন্তান হবে পাঁচ বছর পরময় নেবে বলে প্রভু আগে তো ওই কলঙ্ক ঘোচাও একটা সন্তান দাও বলে পাঁচ পাঁচ বছর পরমায়ু দিয়ে দিলেন ভগবান শিব সন্তান হলো চার বছর বয়স হয়ে গেল শশী নাই বাড়লো কি তার গুণ কি তার রূপ কি তার বেধা আচ্ছা বাকি আছে কয়েক বছর পাঁচ বছর পুততে সাধুর কাছে গিয়ে বলছে আর এক বছর আয়ু আমার সন্তানটার একটা উপায় করুন বলে ভগবান শিব বলেছেন ওর আয়ু পাঁচ বছর তখন বললেন কাশির গঙ্গার তীরে বসে একটা কুঠির করে দিন ওইখানে ও যাকে দেখবে সামনে তাকে যেন সাষ্টাঙ্গে প্রণাম করে এই একটা বছর ও শুধু প্রণাম করবে তারপর কি হয় আমি দেখছি ওইখানে কুটির তৈরি করে প্রণাম করতে করতে যাকে তাকে প্রণাম করে মাত্র আয়ু বাকি আছে তিন দিন এটা একটি অপূর্ব ঘটনা আমাদের আমাদের শিব পুরাণের ঘটনা তিন দিন আয়ু বাকি আছে কয়দিন পাঁচ বছর পূর্তে তিন দিন ওই তিন দিনের দিন সপ্ত ঋষিরা এলো কাশিতে তো সপ্ত ঋষিরা আসবে গঙ্গা স্নান করছে বিশ্বেশ্বরকে দর্শন করতে সপ্ত ঋষি তো আপনারা জানেন অত্রি পুলস্ত বশিষ্ঠ কুরুতু এই সপ্ত ঋষি যখন যাচ্ছেন ওই ছেলেটা শাস্তাঙ্গে প্রণাম করে বসেছে ঋষিদের যাকে দেখে তাকে প্রণাম করার কথা এক বছর ধরে অভ্যাস ঋষিরা তখন ওর দিকে তাকে বলছেন চিরঞ্জীবী হবো চিরজীবী হ সঙ্গে সঙ্গে ওনার বাবা বলে উঠেছেন আশীর্বাদ ফিরিয়ে নি ভগবান শঙ্কর ওকে পাঁচ বছরের পরমায় দিয়েছেন ওরা বাকি আছে তিন দিন ঋষিরা বললেন আচ্ছা এক কাজ করতে পারো ওকে ওই সন্তানটাকে আমাদের কাছে দিতে পারো যদি কিছু করতে পারি কারণ আমরা তো আশীর্বাদ করেই বসলাম ওকে ওনারা নিয়ে গিয়ে বলছেন কাল সকালে আর দুই দিন বাকি আছে কাল সকালে বলছেন চলো আমার পিতার ব্রহ্মার কাছে চলো সপ্তঋষি শিখিয়ে দিল আমরা গিয়ে আগে প্রণাম করব পেছনে তুমি প্রণাম করবা বাচ্চাটাকে শিখিয়ে দিল ঋষি গিয়ে পিতা ব্রহ্মাকে প্রণাম করেছে ছেলেটাও লুটিয়ে পড়েছে ব্রহ্মা বলছেন চিরঞ্জীবী ভব যেই ব্রহ্মা বললেন তখন মনিরিষে বললেন পিতা কাল ফেসেছিলাম আমরা রাজ ফাঁসলেন আপনি আমরা ওকে আশীর্বাদ করলাম কিন্তু ভগবান শিব ওকে পাঁচ বছর দিয়েছেন আমরাও ফেসে গেছি পিতা আপনিও ফেসেছেন ব্রহ্মা বললে তার মানে বলেন ভগবান শিবই ওকে আয়ু দিয়েছেন পাঁচ বছর বলে বাকি আছে কয়েকদিন বলে আজ দিয়ে আর দুই দিন বলে ওকে আমার কাছে রেখে দাও সপ্ত ঋষিরা বলছেন তোমরাও থাকো দেখি আমরা সবাই মিলে কি করা যায় আশীর্বাদ যখন করলাম প্রণামের মহিমা দেখুন ওইখান থেকে যেদিন মৃত্যুর দিন দিন সকালে ব্রহ্মা সপ্ত ঋষি ছেলেটাকে নিয়ে শিবলোকে চলে গেছে ওকে শিখিয়ে দিয়েছে প্রথমে ব্রহ্মা দ্বিতীয়ত সপ্ত ঋষি তৃতীয়ত তুই শাস্তাঙ্গে ভগবান शंकरকে প্রণাম করবি আমাদের দেখা দিক চলেছে প্রণাম ভগবান শিব বলে বসলেন চিরঞ্জীবী ভব এই ছেলেটাকে পেছনে ব্রহ্মা এসে বলছেন প্রভু আপনি বছর নির্ধারণ করেছেন এখন বলছেন চিরঞ্জীবী বাবু সমাধান করুন ব্রহ্মার কাজ শেষ ব্রহ্মাকে বলছেন তুমি যাও দেখি আমি কি করতে পারি আমি তো পাঁচ বছর বেঁধে দিয়েছি সন্ধ্যার সময় আয়ু ফুরিয়ে কিন্তু জমের তো সাধ্য নেই ভগবান শিবের সামনে আসবে দূর থেকে বলছেন প্রভু ওর আয়ু ফুরিয়েছে কৃপা করে ওকে ছেড়ে দিন আমাদের কাছে দিয়ে দিন শিব বলছেন জম মহারাজকে কে বলছেন আচ্ছা পাঁচ বছরের পরমা এই তো বলে হ্যাঁ আপনি দিয়েছেন প্রভু শেষ হয়ে গেছে বলে তোমার হিসাবে 5 বছর আমার হিসাবে পাঁচ বছর সিদ্ধ ঠাকুর জিলিবির পাঁচ বাদতে শুরু করে বলে তোমার হিসাবে 5 বছর আমার হিসাবে 5 বছর এসব জেনে আসবে না তুমি বলে প্রভু তার মানে চাঁদে যখন বিজ্ঞানীরা গেল তখন দেখলো চাঁদের এক ঘন্টা সমান পৃথিবী 73 ঘন্টা এবং আমরা প্রতি প্রতিবছরে 365 দিনে যে পিতৃলোকে সাদ্য করি এর কারণ কি পিতৃলোকের একদিন সমান পৃথিবী 365 তে দিন ভগবান শিব বলে যে আমার হিসাবে পাঁচ বছর তোমার জানা নেই যমরাজ এখান থেকে জেনে যাও তারপরে ওকে নাও বলছেন প্রভু বলুন হিসাবটা তো আমার জানা নেই একটা আশ্চর্য আমি যেদিন শুনেছিলাম না আমার মাথা শুরু করেছিল শিব ঠাকুর বলছেন তার পাঁচ বছর কতটা শুনুন সত্য ত্রেতা দাপার করলে এই চারটে যুগ এই চারটে যুগ মিলে হয় এক দিব্য যুগ আর এরকম একাত্তর দিব্য যুগে হয় এক মন্নান্তর আর এরকম চোদ্দ মন্নান্তরে হয় এক কল্প আর চোদ্দ মন্নান্তরে এক কল্পে ব্রহ্মার দিন এই পরমা ব্রহ্মা দশবার বার মরবে দশ জন্মাবে ভগবান শিবের তাতে হবে একদিন এই হিসাবে ওর পরময় পাঁচ বছর কল্পনা করা যায় দশবার বার ব্রহ্মা মরবে আর জন্মাবে কল্প তাতে ভগবান হবে একদিন একে কি নাম দিলেন আশীর্বাদ করে বললেন দশ বার মরবে দশ বার জন্মাবে প্রলয়ে ব্রহ্মা ভূত হবে তোর প্রলয় নেই আজ থেকে তোর নাম রাখলাম মারকণ্ডেও মহর্ষি মারকণ্ডেও মহাপ্রলয়তেও তোর প্রাম নেই ধ্বংস নেই একবার মাত্র প্রণাম করে দেখুন শ্রদ্ধা ভরে ভগবানকে সাধুগুরু পিতামাতাকে প্রণাম করুন ওই যে পিতামাতা ভোরবেলা প্রণাম করলে যে আশীর্বাদ দেয় বেঁচে থাক বাবা তারা তো তত সংস্কৃতি জানে না একটু বৈষ্ণব হলে কি বলবে একটু বৈষ্ণব হলে কি বলবে যে বিষ্ণু ভক্তি ওস্ত তোমার কৃষ্ণ ভক্তি ওকার বাবা মা সরল গ্রামের বাবা মা বলে দেয় চিরঞ্জীবি ভব আর যদি বলে বেঁচে থাক অনেক মন্ত্রের থেকে এই মন্ত্র শ্রেষ্ঠ বেঁচে থাক এই মন্ত্র দয়া করে প্রণামটা শুরু করুন একটু ভোরবেলা শুরু করুন দেখবেন জীবন বদলে যাবে কে শোনে কার কথা কেউ তো এখন কারো কথা নেয় না দুটো ভালো লাগছে যুক্তি দিয়ে কথা বলছি এইটুকুই এটা আমরা গ্রহণ করি না রাত 12টা 1টা পর্যন্ত ওইসব গিললে গিলা মানে বুঝেন তো 3 ঘন্টা টিভির সামনে ওইগুলো গিললে আর ঘুম ভাঙবে কি করে চার টেবিলে আড্ডা দিয়ে রিমোট ঘোরালে আর কি করে ঘুম ভাঙবে দয়া করে ভোরে উঠে একটু নাম শুরু করে দিন প্রণাম শুরু করে দিন আর নয় ভগবান এখানে বলেছে জান নাম ধেয়ং ম্রিয়মান আতুর নামের মহিমা একটু এছে পতন স্কলানো বা বিবাহmathscrGrimnan প্রণাম বিমুক্ত কর্মাঙ্গাল উত্তম গতি প্রাপনতি শান্তি নত কলম জনা এসেছে এই কথা আসন্ন মরণ আতুর পতি তেস্খলিত ব্যক্তিও যদি বিশদ দশায় যার নাম উচ্চারণ করে তিনি কর্মময় বন্ধন থেকে মুক্ত হয়ে পরমা গতি বৈকুণ্ঠ গতি লাভ করেন যিনি আতুর যিনি স্কলিত যিনি পতিত পাশন্ড তিনিও যদি ভগবানের নাম নিয়ে মারা যান তবে তার গতি হবে বৈকুণ্ঠ গতি অজামিলের উপাখ্যান তো আমাদের জানা অজামিলের উপাখ্যান আমাদের জানা নিবেদন করব যে একটু নাম নিন জন্য করে তবে একটা জিনিস এখানে আমাদের বারবার চলে এসছে যদি নাম নেন তবে একটু অপরাধগুলো বর্জন করে নাম নিয়ে যদি অপরাধ অপরাধের মধ্যে একটা অপরাধ আমি একটু স্পর্শ করেই যাই সেটা হলো নাম বলে পাপে প্রবৃত্তি আমি আপনাদের সব বৈষ্ণব মন্ডলী আপনারা যারা সদ্গুরু চরণ পেয়েছেন গলায় কণ্ঠি রেখেছেন তিলক নেন মালা জপ করেন সাধনার শুরুর দিকে কিন্তু আপনাদের বাধা দেওয়ার অনেক কিছু আছে এক এইখানে আসতে গিয়ে এক ট্রেন পার হতে হবে ট্রেন লাইন এক নদী পার হতে হবে নৌকা লাগবে এইখানে একটা ব্যক্তির ভূমিতে আসতে গেলে যদি এত বাধা গোবিন্দের চরণে যেতে গেলে কিন্তু অনেকগুলো বাধা আপনি মন্ত্রীর সাথে দেখা করবেন এমনি এমনি হবে না আপনার কার্ড লাগবে পরিচয় লাগবে দারোয়ানকে পরিচয় দিতে হবে ওয়েটিং রুমে বসতে হবে এক মন্ত্রীর সাথে দেখা করতে যদি আপনার এত কিছু তা আপনি ভক্তি দেবীর চরণে যাবেন আপনার পথে অনেক বাধা সেই বাধাটা কি জানেন এ পথে আসার সাথে সাথে টাকা এসে ঝরঝর করে পড়ে এই আমি উঠে যখন চলে যাব টাকাগুলো আমার পিছনে ঝরঝর করে ছড়বে প্রণামই দেওয়ার জন্য টাকা আসলো সন্মান আসলো ভালো খাওয়া পড়া আসলো দান আস গীতা দেবে ধুতি দেবে টাকা দেবে দুটো টাকার জন্য মাতার কিন্তু এইখানে একটা সুবিধা আছে ভক্ত হলেই বক্তা হলেই নামি হলেই পেছনে মান সম্মান অর্থ এগুলো ছুটবে ভগবান বললেন এগুলো সব পরীক্ষার জন্য পাঠাই আমি ওর পথ হারাবার ও পথ হারাই কিনা এই পরীক্ষাতেই আমরা সব ফেল আমাকে সাধু মনে করে কত কত সুন্দরী রমণী যুবতী এসে একটু প্রণাম করবার জন্য আবেগ আবলুত হয় খুব সাবধান থাকবেন ভজন পথ পথটা অত সোজা না আজকের যুগে হরি নামে কেন ক্রিয়া করছে না এর মূল কারণ হলো নামের চরণে আমাদের অপরাধ হয়ে যাচ্ছে অপরাধ তো হয়েই গেছে অপরাধ যা হবার হয়েছে আরেকটা একটা জিনিস বলি যোগ্য এখন চারি আমি একটু ফরিদপুরের দিকে যাই দেখি যোগ্য আর যোগ্য ছাপ্পান্ন প্রভাব হ্যাঁ কলিতে কলিতে নাম যোগ্যই সার তবে মহাপ্রভু যে নাম করতে বলেছেন অনেকটা আমরা পথ হারিয়ে বসেছি আজ মহাপ্রভু বলেছিলেন অতএব গৃহে তুমি কৃষ্ণ ভজ গিয়া নাম করতে কোথায় বলেছেন মহাপ্রভু কোথায় বলেছেন একটু শব্দ বলতে হবে এই সিদ্ধান্তগুলো গুলো বলবার সময় এসছে এখন মহাপ্রভু বলছেন ঘরে গিয়ে পাঁচ সাত মিলে হাতে তালি দিয়ে কলকাতার সবে আমরা এখন নাম করছি আসরে বাড়িতে এখন নাম হয় না নাম হয় আসরে এইখানে তিন দিন খুব আনন্দ হলো মিলন মেলা হলো তারপর আর সারা বছরের নামের খোঁজ নেই মহাপ্রভু বলছেন এত এ গৃহে তুমি কৃষ্ণ ভজনী আমরা ভুজছি আসরে আসরে আমার আপত্তি নেই এর বিরোধী নই ঘরে কৃষ্ণ ভজন না করলে ঘর পুড়লে আপনি এখানে এসে কি শান্তি পাবেন আপনার ঘরই যদি ভক্তিতে না ভরে যায় পড়ে যায় এখানে আপনি কি শান্তি পাবেন দিন দিনে আচ্ছা নিত্যানন্দ হরিদাসকে মহাপ্রভু কোথায় নাম করতে বললেন এসে যে গিয়ে আমার দিকে লক্ষ্য করুন মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে ঠাকুর হরিদাসকে বললেন জীবের দারে দারে গিয়ে করো এই ভিক্ষা কোথায় দেখাচ্ছেন মহাপ্রভু জীবের দারে দারে গিয়া করো এই ভিক্ষা উনি কি বললেন এস্টেজে ভিক্ষা করো মহাপ্রভু নাম শুরু করেছিলেন কোথায় শিবাসের অঙ্গনে আজ বাড়িতেই নাম হয় না আসরে নাম হয় আর কিছু মনে করবেন না আমাদের সেদিন আমি আমাদের প্রেমানন্দ দেখাচ্ছিল নেটে কিছু মহিলা দল কীর্তন করতে উঠেছে নামের দল উঠে ওই যাত্রায় দেশত্ব গানে যেমন দুই লাইন দিয়ে দাঁড়িয়ে এদিক ওদিক ফেরে ওইভাবে এবং তাদের নাচ দেখে মনে হয় বোম্বে নকল করা হিন্দি গানের নকল করা এগুলি কি হরি নামের আসল যুবতীরা উঠে যদি ওই হিন্দি গানের সুরে ওইভাবে মাজা বেঁকে নৃত্য করে এটা মহাপ্রভুর নির্দেশনা কোথায় মহাপ্রভু বলছেন কাঠের নারী মূর্তিও যদি কোনো মুনিরিস বেশি তাদের চিত্ত বিভ্রান্ত হতে পারে আর এখানে উঠে যদি ওই জাতি অশ্লীল গানের সুরে চটুল গানের সুরে নৃত্য করে সে যে গুজে দায় ভারকে নেবে নাম নামের দ্বারা আজকে যেটা শুরু হয়েছে মহাপ্রভুর অনুমোদন এতে নাই মহাপ্রভু বলেছিল যদি হরি নাম করতে হয় সাধু সঙ্গ করো এ স্পষ্ট অক্ষর হরি নাম যদি করবে তবে সাধু সঙ্গে করো অসাধু সঙ্গেতে ভাই কৃষ্ণ নাম নাহি হয় নামাক্ষর বাহির হয় বটে যারা নিজে আচরণ করে না তাদের নাম উপদেশ করবার কোন অধিকার নাই যিনি একাদশী করেন না যার দাদা সঙ্গে তিলক নাই যিনি পরম্পরা সদ্গুরু আশ্রয় নেন না যার এখন আহার শুদ্ধ হয়নি ইনি যদি লোককে ইনি ইনি নাম করতে পারেন নিজে নিজে কিন্তু অন্যকে যখন নাম প্রচার করতে যাবে মহাপ্রভু হুশিয়ার করে দিয়েছেন আপনি আচারী ধর্ম জীবের শেখাও নালে কোনো কাজে আসবে না আচ্ছা একটা রিভালভারের গুড়ি একটা রিভালভার আপনার কাছে আছে আর তাতে একটা বুলেট আছে তো সেই রিভালভার আর বুলেটটা আপনি হাত দিয়ে ছুঁড়ে মারেন যদি কারো গায়ে দাদার গায়ে ছুঁড়ে মারুন ডাক্তার বাবুর গায়ে ছুঁড়ে মারুন বুলেটটা ভেদ হবে আচ্ছা ওই বুলে রিভালভারে পুরে শুট করলে ওর বুক ভেদ হবে কেন বলে রিভালবারের মধ্যে এমন একটা গতি বিজ্ঞানীরা দিয়েছেন ওই গতিতেই বুক ভেদ হয়ে যাবে কিন্তু হাত দিয়ে ছুঁড়লে ভেদ হবে না তেমন সাধু সজ্জন সদাচারী না হয়ে যদি আমরা এইভাবে নাম বিতরণ করি আপনি পাপি স্কলিত হন আপনি নিজে নিজে নাম করুন কিন্তু নাম যখন নগরে প্রচার করবেন আচ্ছা মহাপ্রভুর এতজন থাকতে হরিদাস আর নিতাইকে নাম করতে পাঠালেন কেন আমি প্রশ্নটা কি আপনাদের মধ্যে দিতে পেরেছি মহাপ্রভুর এত পরিকার থাকতে হরিদাস কেন নিত্যানন্দকে কেন প্রচারে পাঠাবেন নাম বলেন উপযুক্ত না হলে নামের প্রভাব যার ভেতরে নেই দাতা হতে গেলে যদি দান করার ক্ষমতা না থাকে দেবে কি অন্ধ আরাজকে পথ দেখাবে কি হরিদাস কে কেন জানেন হরিদাস তোমার মতো নিষ্কিঞ্চন শুদ্ধ নামাশ্রয় বৈষ্ণব কে ঘরে দোয়ার খোলে বিষয়ী লোক তোমার দিকে তাকালেই তাদের ইচ্ছা না থাকলেও তাদের মুখে নামটা এসে পড়বে যাহারে দেখিলে মুখে আই সে কৃষ্ণ নাম হরিদাস তোমার মতো বৈষ্ণব কে দেখলে বিষয়ী লোকের মুখে আপনি স্বাভাবিকভাবেই নাম এসে যাবে আর আনন্দকে কেন পাঠালেন জানেন মহাপ্ৰভুলেন এই যুগের নাম অন্য যুগের মতো নয় ব্রহ্মাও যে ব্রহ্মাও যে রস আনন্দ গুপ্ত সিন্ধু রস পায়নি আমি হরি নামের মধ্যে সেই রাধা দাশ্য রাধা প্রেম ব্রজ প্রেম সম্পূরিত করে গেলাম নিতাইকে বললেন হরিদাসকে দেখলে সবার মুখে কৃষ্ণ নাম আসবে আর ওই নামের মধ্যেই তুমি রাধা প্রেম ব্রজ প্রেম দিয়ে দিও নিতাই সবাই অধিকারী না নাম উপদেশ করলে সবাই নাম নাম নেবে না এজন্য মহাপ্ৰভু বলেছেন নিজে আ হয়ে তবে নাম বিতরণ করো যতদিন আচরণশীল না হতে পারছো ততদিন নিজে নিজে শুদ্ধ আচরণশীল হতে চেষ্টা করো নাম করো নাম আপনি পাপী অবস্থায় করতে পারবেন কিন্তু প্রচার করতে গেলে আপনাকে সাধু হতে হবে মহাপ্রভু নির্দেশ দিয়েছেন নাম যদি করবে তো সাধু সঙ্গে করো অসাধু সঙ্গে কৃষ্ণ ওটা প্রকৃত নাম নয় অসাধু সঙ্গে কৃষ্ণ নাম হবে না আশ্চর্য জানেন আমার বুধাটাই নামযোগ্য হলো আমি নামের দলের বিরোধী নই যারা নাম প্রচার করছে করুন সেই নামে ওঠার আগে বুকে রাধা কৃষ্ণের ছবি পেছনে নিতাই গৌরী ছবি দিলক নিয়ে চার চার দোকানে গিয়ে চার বিড়ি খেলো মুখটা না ধুয়ে আসরে উঠলো এই মুখে নাম আপনি কি করবেন এটা কি আপনারা লক্ষ্য করেছেন মাঝে মাঝে ওই পোশাক পরে ওইখানে চা বিড়ি খেয়ে মুখটা না ধুয়ে আসরে উঠলো এদের কাছে যদি জিজ্ঞাসা করেন কোথায় নাম এরা বলবে গান আছে অমুক জায়গায় গান আছে জীব বলে দিয়েছেন ভক্তিকে ভাগবত পাঠ হরি নাম যদি অর্থ রোজগার করার তোমার ভিতরে বাসনা থেকে থাকে উপজীবিকা করার কোটি জন্মেও তুমি ভক্তি পাবে না ভক্তিকে কোনো দিন হরি নামকে কোনো দিন জীবিকা করতে যেও না আচ্ছা প্রশ্ন উঠতে পারে তাহলে এদের সংসার চলবে কি করে শ্রীবাসের আঙিনায় মহাপ্রভু কীর্তন করতে করতে শ্রীবাসের হাত ধরে বলছে শ্রীবাস তুমি একা সব সময় দেখি হরি নাম করো রাত দিন তোমার সংসার চলে কি করে মালিনী দেবী তোমার স্ত্রী তোমার ভাতুষ পুত্রী নারায়ণী রয়েছে তোমার একটা ছেলে রয়েছে সংসার চলে কি করে তুমি নাম করো আর নাম করো আচ্ছা আমার মতো নিমা এসে তোমার বাড়িতে প্রতিদিন প্রায় প্রসাদ নাই পাঁচ সাতজন ভক্ত নেই জোগাড় করো কি করে শ্রীবাস তখন কি বললো জানেন প্রভু তুমি এক মুখে দুই কথা বলতে শুরু করলে কবে ভক্তেরও তেমনি উত্তর বলে গীতাতে বলেছেন নবম অধ্যায় বাইশ লোকে অনন্য যে জানা পর্য পাওয়ার সাথে তেসাং নিত্যাভিযুক্ত নাম জগৎ সেবং মহম যে অনন্যগত হয়ে তোমার ভজন করে তার দায়িত্ব তুমি মাথায় করে বল আবার আমার কাছে জিজ্ঞাসা করছে আমার চলে কি করে এক মুখে দুই কথা বলছো কেন তুমি তখন বলছো প্রভু তারপরে উত্তরটা যদি জানতে চাও আমার সাথে এসো শিবাস ঘরের কোণে একটা হাড়ি একটা কলসি আর এক গাছা দড়ি দেখিয়ে তিনটে হাততালি দিয়ে বললেন ওই আমার উত্তর মহাপ্রভু অন্তর্জামে বুঝেও আমাদেরকে বোঝানোর জন্য বলছেন আমি বুঝতে পারলাম না শ্রীবাস ওই কলসিয়ার দড়ি দেখে তিনটে হাততালি দিলে কি জন্য বলে প্রভু আমি জানি নাম আর নামি অভেদ আমি প্রতিজ্ঞা করেছি একদিন নাম নেব দুই দিন নাম নেব তিন দিন নাম নিয়ে যদি গোবিন্দ সেবা ভক্ত সেবা কিছু যোগার না করে দেন ভগবান আমি দড়ি কিনছি কিনে রেখেছি এই মুখার দেখাবো না আমি আত্মহনন করবো গলায় দি বেঁধে কলিশি বেঁধে আত্মহনন করবো মহাপ্রভু তখন বর দিচ্ছেন শিবাস শিবাস আমি তোমাকে এই আশীর্বাদ করছি লক্ষী অন্নপূর্ণা দেবী ভিক্ষার ঝুলি নিয়ে যদি নগরে কখনো ভিক্ষা করে তোমার পরিবারে আর কোনো অন্য কষ্ট কষ্ট হবে না আমি দিয়ে নাম করবে কি এই বিশ্বাস নিয়ে হরি নাম। আরে ভগবানের নাম করলে আপনার দায়িত্ব যোগকস্যাম গোবিন্দ বহন করবেন এরপরেও বলার অপেক্ষা রাখেনা যে যেটা আয়না করলে খাবো কি তবে হ্যাঁ যার বাড়িতে নাম করতে এসছেন তিনি আপনাকে আপনাকে লাখ টাকা কেন এক কোটি টাকা দিন আমার আপত্তি নেই কিন্তু খাতায় এগ্রিমেন্টে সই করে যেন কেনা বেসা না হয় এই না দিলে আমি যাব না আপনার বাড়িতে একজন বৈষ্ণব আপনি তাকে এক কোটি টাকা দক্ষিণা দিন দান দিন কিন্তু যদি খাতায় কন্ট্যাক্ট করতে হয় যে এই টাকা না দিলে আমি যাব না এরকম কথা মহাপ্রভু বা শাস্ত্র বলেনি কিন্তু সেটাই এখন চলছে নাম বাণিজ্য এটা উচিত নয় এটা উচিত নয় কারণ হাজার হাজার লক্ষ লক্ষ মড মিশন সন্ন্যাসী ব্রজবাস বাসী নবদ্বীপবাসী এদের চলে না এরা কি টাকা কামাই করতে যায় ভক্তিকে নিয়ে আজকে ভারত সেবাশ্রম রামকৃষ্ণ মিশন গৌরী মঠ বৃন্দাবনের কত হাজার হাজার মন্দির এটা চলে কি করে আপনি জানেন 50 সালে দুর্ভিক্ষে বাংলাদেশে বহু মানুষ মারা যায় ইন্ডিয়াতেও কিন্তু বৃন্দাবনে একজন মানুষ না খেয়ে মরেনি রাধারানী তাদের ব্যবস্থা করে রেখেছেন ওইখানে এই জন্য ভক্তিকে উপজীবিকা করা যাবে না আয়ের মাধ্যম করা যাবে না এটা জীবগোস্বামী ভক্তি সন্দর্ভে লিখেছেন পারলে গ্রন্থটা একটু দেখে নিয়ে তবে ভগবানকে ভজন করলে তার অভাব হওয়ার কথা নয় সবশেষে বলি সময় ফুরিয়ে এসছে আমারও পাঠের সময়

একটাই শুধু নিবেদন করব। বাড়ি বসে চার মালা আট মালা শ্রী কাছ থেকে তার মৃত্যুর সময় আপনার কানে রাগ রাগিনী শোনাতে আসবেন ওই দিন নামটা আপনাকেই করতে হবে ওই দিন নাম আপনাকে প্রভু বলে দিলেন ভজন মধ্যে শ্রেষ্ঠ নববিদা ভক্তি কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি অতএব তাহার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন নীর অপরাধে লইলে নাম পাবে কৃষ্ণ প্রেম দন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে প্রভু কহে একটা জপের মালা রেখে চার মালা ঘোরাতে বিশ মিনিট সময় লাগবে যারা নামের মালা ঘোরায় তাদের জন্ম মৃত্যু চক্রে আর ঘুরতে হয় না গোবিন্দ তাদের চরণেই নিয়ে নেয় জপের মালা যারা ঘোরায় তাদের আর জন্ম মৃত্যু চক্রে ঘুরতে হয় না শুধু ভক্তগণ সারঙ্গ ঠাকুর কে মহাপ্রু বলছেন তোমার গোপীনাথ কে সেবা করবে তুমি বিদ্ধ হয়েছ বললেন আমি শিষ্য করব না নিমায় কাউকে আমি নাম নিয়েই মরতে চাই কাউকে শিষ্য করব না বললেন না শিষ্য করলে তোমার গোপীনাথ দেখবে কে তুমি পড়িত হলে দেখবো কে বারবার বিরক্তি করায় সারঙ্গ ঠাকুর বলে দিয়েছেন কাল সকালে যার মুখ দেখব তাকে শিষ্য করবো নাম দিয়ে যাও নিমাই যাও যাও আমাকে আর জ্বালাতন করো না সাড়ে তিনটে গঙ্গায় স্নান করে উঠতে গিয়ে দেখে পায়ে বেঁধে গেল একটা ভেলা তেরো এক মৃত সর্পকাটা কাটা রুগীকে ভাসিয়ে দিয়েছে বয়স ১৩ বছর বলে নিমাইকে কথা দিলাম কাল সকালে যার মুখ দেখব তাকে হরি নাম দিয়ে শিষ্য করবে এই তো মরা এই তো মৃত বলে হোক মৃত কিন্তু নামেরও তো একটা মহিমা আছে নাম হলো মৃত সঞ্জীবনী সোদা ছেলেটাকে গঙ্গার তীরে কুলে উঠিয়ে কানে হরিনাম নিতে লাগলেন এই নামনি মহাপুরুষ ঠাকুর নাম নিতে নিতে নাম দিতে দিতে সঙ্গে সঙ্গে সন্দেব ছেলেটা এই সংবাদ ছড়িয়ে পড়লো তার পিতা মাতা এলো খোকা কাল তোর উপনয়ন হয়েছিল বেলা বারোটায় সন্ধ্যায় তোকে সরপাঘাত হয় তুই মারা যাস আমরা রাত নটায় তোকে ভেলায় ভাসিয়ে দিয়েছি আর সাধুর কৃপায় তুই বেঁচে উঠেছিস বাড়ি চল ও তখন হাত জোর করে বলছেন সারঙ্গ ঠাকুর কে ওদের কাছে শুনুন তোর আমার কোন জন্মের বাবা মা সে কি খোকা কালকেই দুপুরে তোকে উপনয়ন দিলাম আমরা আমরাই তোর পিতা মাতা উনি বলছেন বাবা বলে দিন আমি মারা গিয়েছিলাম ওদের সত্য মুক্ত হয়ে আমাকে ভাসিয়ে দিয়েছিল নদীতে হরি নাম আমার জীবন দিয়েছে আজ থেকে হরি নাম আমার বাবা মা আমি হরি নাম ছেড়ে কোথাও যাব না এই হলো নামের মহিমা বেশি দিন আগে নয় বৃন্দাবনের এক মহারাজ তার শিষ্যকে ডেকে বললেন তাড়াতাড়ি আই সময় নষ্ট করিস না এই জপের মালা নে যা ওইখানে গাছতলায় বসে জপ কর আমি না বলা পর্যন্ত নাম বিশ্রাম দিবি না সন্ধ্যাবেলায় ঘূর্ণায়মান ঝড়ের মধ্যে একটা কালো মূর্তি দেখলেন নাম করতে করতে জিজ্ঞাসিত হলেন কে আপনি বললেন আমি সাক্ষাৎ জমদূত মৃত্যু দূত তোমার আয়ু ফুরিয়েছে বললেন নিন বললেন তোমার নামের মালার কারণে আমি তোমার ভিতরে ঢুকতে পাচ্ছি না প্রবেশ করতে পাচ্ছি না আমি অপেক্ষায় আছি তুমি কখন নাম বন্ধ করবে বললেন আমার গুরুদেবের আজ্ঞা আছে উনি না বললে আজ আমি নাম বিশ্রাম দিতে পারবো না উনি ফিরে গেলেন গুরুদেব বললেন যা নামই আজ তোকে নবজীবন দিয়ে দিল তোর আয়ু ফুরিয়ে গেছিল এই হলো নাম। এই হলো নাম দয়া করে একটু নাম আশ্রয় করুন আমরা অন্য কিছু পারবো না আমাদের দ্বারা অন্য কিছু সম্ভব না এটা মহাপ্রভু জেনেছিলেন